গান ঈদের আগে একটা আসবে, দুটোও আসতে পারে ঈদের আগে, আর বাকিটা সিনেমা রিলিজের পরে।
বরবাদ সিনেমাকে কেন্দ্র করে এবার বরবাদের পরিচালক এক চাঞ্চল্যকর মন্তব্য করলেন এবং শাকিব ভক্তরা একেবারে হতাশা হয়েছেন। এবার শাকিব ভক্তরা একেবারে রেগে গিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়ের উপর। কেননা এই কথাটি বললাম, বিষয়টা হচ্ছে সাম্প্রতিক সময় তিনি আমাদেরকে জানিয়েছেন রোজার ঈদের আগে শুধুমাত্র 2 থেকে 3টা গান তারা ড্রপ করবে। মানে বুঝতে পারতেছেন, মানে 3টা গান, সর্বোচ্চ 3টা গান তারা ছাড়বেন, আর বাকি 2টা গান ঈদের পর ছাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন এই বিষয়ের উপর যখন আমরা পর্যবেক্ষণ করলাম, যখন আমরা এই বিষয়টা জানার চেষ্টা করলাম, তখন আমাদেরকে জানিয়েছেন যে রোজার মধ্য দিয়ে আমরা রোমান্টিক গান, আইটেম গান, এছাড়াও একটা ডান্স নাম্বার গান, এই 3টা গান আমরা ড্রপ করতে যাচ্ছি। আর সিচুয়েশনাল গান রয়েছে 2টা, এবং এই সিচুয়েশনাল গানগুলো যদি ঈদের আগেই মুক্তি দেয় তাহলে কিন্তু সিনেমার অনেক কিছুই কিন্তু গানের মধ্যে ফুটে আসতে পারে। এর জন্য আমরা 2টা গান আমরা ঈদের পর মুক্তি দিতে যাচ্ছি। এছাড়াও 3টা গান যে আমরা মুক্তি দিচ্ছি ঈদের আগে, মানে রমজানের মধ্যে যে 3টা গান দিচ্ছি, এর মধ্যে তো থাকতে যাচ্ছে একটা ট্রেলার। এছাড়াও কিন্তু রমজানের আগেই কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন বরবাদের টিজারটি। তাহলে আপনাদেরকে বরবাদের কোনো দিক থেকে কিন্তু ঘাটতি থাকছে না। তাই আপনাদেরকে বলতে চাই, সমালোচনা করবেন না। আমরা যে বিষয়গুলো মাথায় রাখছি বা কিসের জন্য এই ধরনের প্ল্যান করেছি, এইটা অন্তত পক্ষে বোঝার চেষ্টা করবেন। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, বরবাদের পরিচালক যে বিষয়টি জানিয়েছেন যে 2টা গান ঈদের পরে মুক্তি দিবে, কেন মুক্তি দিবে এবং সেটাও কিন্তু তিনি ব্যাখ্যা করেছেন। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।